আসসালামু আলাইকুম। আমার আজকের গল্পের নাম কুরআন মুখস্হ। তো চলুন শোনা যাক গল্পটি। সাহাবায়ে কেরাম তারাও কোরআনের ব্যাপারে ছিলেন অত্যন্ত যত্নশীল। তারা কোরআন মুখস্থ করা ও সংরক্ষণ করার ক্ষেত্রে একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করতেন। কোরআন অধ্যয়ন ও বোঝার জন্য তারা ছিলেন অধীর আগ্রহী। কে কতটুকু কোরআন মুখস্থ করেছেন তার ভিত্তিতে তাদের মাঝে মর্যাদার পার্থক্য হতো। এমনকি কোনো কোনো নারী সাহাবীর জন্য তার বিয়ের মোহর হতো একটি কোরআনের সূরা, যা তার স্বামী তাকে শেখাতেন। তারা ঘুমের আরাম ও বিশ্রাম ত্যাগ করে রাত জেগে কোরআন তেলাওয়াত করতেন। গভীর রাতে কেউ সাহাবায়ে কেরামের ঘরের পাশ দিয়ে গেলে শুনতে পেতেন কোরআন তেলাওয়াতের শব্দ, যা মৌমাছির গুঞ্জনের মতো প্রতিধ্বনিত হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে কোরআনের প্রতি এই ভালোবাসা ও যত্ন আরও দৃঢ় করতেন। তিনি তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ ওহী পৌঁছে দিতেন এবং দূরবর্তী সাহাবীদের কাছে কোরআন শিক্ষার জন্য প্রতিনিধি পাঠাতেন। এই গল্পগুলো থেকে আমরা জানতে পারলাম কোরআন মুখস্থের মাধ্যমে কিভাবে সংরক্ষিত হতো এবং দূরবর্তী স্থানে পাঠানো হতো। সকলকে ধন্যবাদ।